কিন্তু আমরা আঁকতাম, বাড়িতে আঁকতাম, কিন্তু ওই যে প্রচার করা বা কাউকে শেখানো এই জিনিসগুলো ছিল না।
আচ্ছা, তখন হ্যাঁ, তখন গুড মর্নিং, ডিব্রুগড় আসাম থেকে আমি চন্দন মজুমদার বলছি।
আস্তে আস্তে।
আমি এসেছি খলিয়ামারিতে প্রবীণ চিত্রশিল্পী শ্রীমতী শিবানী মিত্রের বাড়িতে। কথা বলবো, সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনি ডিব্রুগড়ের প্রবীণ চিত্রশিল্পী।
হুম।
আপনার সময়ে আপনি যখন প্রথম শেখাতে শুরু করেন তখন ডিব্রুগড়ের সাংস্কৃতিক পরিবেশ কিরকম ছিল?
তখন সাংস্কৃতিক পরিবেশটা যে খুব খারাপ ছিল তা না, ভালোই ছিল।
হ্যাঁ,
তখন আমরা থিয়েটার, নাচ, গান এগুলো বেশি ছিল। এখন যে যেমন আরও এগিয়ে গেছে, তো তখনও খুব ভালো ছিল এইসব জিনিস। তো আর্টের দিকটার থেকে না, শিল্পকলার দিকটা থেকে একটু কমই ছিল।
আচ্ছা,
হুম
আর্টটা কম ছিল।
হুম আর্টের দিকটা একটু কমই ছিল।
হ্যাঁ,
কিন্তু আমরা আঁকতাম, বাড়িতে আঁকতাম, কিন্তু ওই যে প্রচার করা বা কাউকে শেখানো এই জিনিসগুলো ছিল না।
আচ্ছা, তখন হ্যাঁ, তখন কে কে ছিলেন ডিব্রুগড়ের প্রবীণ আপনার সঙ্গের যারা বা আপনার আপনি যার কাছ থেকে শিখেছেন?
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এইগুলো হচ্ছে আমাদের ইনবর্ন, আমাদের বংশগত এই জিনিসগুলো, আর্ট, নাচ, গান, থিয়েটার বলো, সব কিছু এগুলো আমাদের বংশগত। কিন্তু কিছু তো কিছু কারো মাধ্যমে কিছু দেখলেই তাহলে তারপরে ওটা মানে প্রেরণাটা পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তেমনি ছিলেন অরুণ রয়, তারপর আপনার ছিলেন এরকম ছিলেন কয়েকজন, সাম কি একজন বড়ুয়া, আমার ওদের ওনাদের নাম নেই, ওনারা নাম মনে নেই আর কি।
হ্যাঁ, অরুণ রায়, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
ওনারাও খুব ভালো শিল্পী ছিলেন আমাদের ডিব্রুগড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখনকার আপনার সময়ের আপনার সময়ের আপনি যখন প্রথম শেখাতে শুরু করেন, বড় ছিলেন, হ্যাঁ।
হুম হ্যাঁ, তখন কিন্তু ওনারা আমার চাইতে বড়ই ছিলেন।
এমনি আপনি কার কাছ থেকে শিখেছেন?
আমি হাফ আপ জুতোর দোকান, ওখানে যে ওনার ছোট ছেলে এখন ওয়ার্ল্ড ফেমাস আর্টিস্ট শক্তি বর্মন, হুম, শক্তি বর্মনের কাছে কিছুটা আমি নিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি ওনার কাছ থেকে নিই, ওনাকে আমি আমার ছবি টবিগুলো দেখাই।
হ্যাঁ
দেখানোর পরে উনি বললেন যে এগুলোতে রঙটা একটু ডিপ রঙটা একটু কম ইউজ করবি।
হ্যাঁ হ্যাঁ
তা এই উনি আমাকে দেখিয়ে দিলেন এই এই রঙ ইউজ করবি,
হ্যাঁ
সেই মতো করতাম। কিন্তু আমি শিল্পকলাটা ভেতরে থাকলেও তো কিছু তো কারোর মাধ্যমে তো আমাকে দেখতে হবে না এই জিনিসটা কীরকম করাকে।
হ্যাঁ
আমার ঠাকুমা আমি প্রেরণাটা পাই আমার ঠাকুমার কাছ থেকে।
আচ্ছা।
আমার ঠাকুমা ছবি আঁকতেন খুব সুন্দর, আকাশে উড়ে যেত সেই পাখি এঁকে ফেলতেন উনি। তারপর উনি দেখতাম বেশ মূর্তি বানিয়ে পুজো করতেন, মনসা মূর্তি এই বিরাট বিরাট বানিয়ে নিজে বানিয়ে বানাতেন।
আচ্ছা। হুম। ও, নিজে নিজে বানাতেন?
আমার বাবাও খুব বড় শিল্পকলা ছিলেন, উনিও খুব ছবি ভালো আঁকতেন। কিন্তু আমার ঠাকুমার যখন আঁকতেন তখনই ভাবতাম কি সুন্দর ঠাকুমার ছবি আঁকেন, কি সুন্দর ছবি, মানে উনি মূর্তি বানান।
হুম।
সে ওনার কাছ থেকেই আমি শিল্পকলার প্রেরণাটা পাই মেনলি।
আচ্ছা।
তারপর আমার মাও খুব ভালো ছবি আঁকতেন, গানও খুব ভালো গাইতেন। আমার বাবা বাবার তো তুলনাই হয় না।
হুম।
আমার বাবা এত সুন্দর ছবি আঁকতেন, ওনার ছবি বিদেশে সাহেবরা নিয়ে যায়।
আচ্ছা, উনি শিখেছিলেন কারো কাছ থেকে?
কি নামটা না শেখেননি, বললাম যে এগুলো আমাদের বংশগত।
বংশগত।
হুম। এই
ঠিক আছে। হ্যাঁ, আপনি তো বললেন আপনি মানে আপনার ঘরোয়া একটা পরিবেশ ছিল ছোটবেলা থেকেই।
হুম, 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 হুম,
ঘরের মধ্যে যেমন রবীন্দ্রনাথের যেমন ওই ঘরেরই বাড়ির পরিবেশ ছিল একটা খুব সুন্দর সাংস্কৃতিক পরিবেশ, তেমনই আপনাদের ছিল
হ্যাঁ, হুম, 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 হ্যাঁ, আমাদেরও ছিল। আমার আমার জ্যাঠামশো খুব ভালো রাইটার ছিলেন, ওনার লেখা এই কাজী নজরুলের মতো ছিল।
ছোটবেলা থেকেই। আচ্ছা। আচ্ছা।
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর আমার বাবা খুব ভালো অভিনয় করতেন।
আর জ্যাঠামশাইয়ের নামটা কি আপনার?
রবীন্দ্রনাথ মিত্র, মরান থাকেন, বিশাল বড় উনি লিখতেন।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এখনও ওনার ছবি, ওনার বই আছে লেখা, অমৃতাক্ষরে লেখা।
আচ্ছা।
হুম, একদম কাজী নজরুলের মতো ছবি উনি লিখতেন।
আচ্ছা।
উনি নাটকও করিয়েছেন আমাদের নাচ নাচ নটুরানির স্বপ্ন। এই আমার এই পিসিমা বাড়িতে প্রত্যেক বছর বড় করে জগদ্ধাত্রী পুজো হতো, সেখানে তখন নাটক হতো, বাইরের থেকে আপনার <clears throat> গায়করা আসতো নাচ গান করতে। তখন আমার জ্যাঠামশো ওই নটুরানির স্বপ্ন নৃত্যনাট্য করাতেন, খুব সুন্দর করাতেন।
আচ্ছা। আ নটুরানির স্বপ্ন কার লেখা?
হুম, আমার জ্যাঠামশারই লেখা, ওনারই লেখা, অপূর্ব।
ও, ওনারই লেখা।
তারপর আমার বাবা
আচ্ছা, হ্যাঁ বলুন।
আমার বাবা খুব ভালো অভিনয় করতেন। এখানে আপনার বিশ্বাস বাড়ি, যেটা এখন স্টেট ব্যাংক, বড় স্টেট ব্যাংক, এখানে নাটক হতো, পুজো হতো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমার বাবা শাহজাহান করতেন। যে শাহজাহান আমার বাবা করতেন না, আজ অব্দি ওরকম আমরা দেখিনি। মানে লোকেই বলে যে এরকম শাহজাহান আমরা দেখিনি।
হুম।
লোকে করতে করতে না ফোকাস দিতে ভুলে যেত। তখন বাবা ওখান থেকেই বলতেন, আরে ফোকাস দে, ফোকাস দে, তাড়াহুড়ো করে ওরা ফোকাস দিত।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই আপনার বর্মন বাড়ির ছেলে বিনুদা, উনি সব লাইটের কাজ করতেন।
হুম।
বাবাও খুব বড় শিল্পী ছিলেন।
হুম, হুম।
তারপর আমিও আমার দা
সেটা কোন কোন সনের কথা?
এটা আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের কথা, তিরিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ বছর তো হবেই।
চল্লিশ। হ্যাঁ, আচ্ছা।
স্টেট ব্যাংক হয়নি তখন, আমরা ছোট। বাবা নাটক করতেন, আমরা কাঁদতাম দেখে বাবার নাটক দেখে, এত সুন্দর করতো।
হ্যাঁ, এত।
মুখার্জি বাড়ি, মুখার্জি ডক্টর ওই যে চশমার দোকান আছে না, ওনারাও করতেন।
হ্যাঁ, হ্যাঁ।
ঘোষ বাড়ির ওনার মেয়ে ছেলেরা ওনারাও করতেন। তখন একটা টিমই ছিল আমাদের বাড়ি। আমার পিসা পিসতুতো ভাই বোনরা করতেন, আমরাও করতাম নাটক। আমি তারপরে আমি করি নাটক করি ইয়েতে, ইন্ডিয়া ক্লাবে করি, গৌরী সেন, আপার আসাম ফার্মাসি যে কুমারদার মা, হ্যাঁ উনি করাতেন।
হ্যাঁ, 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 কুমারবাবুর মা, কুমারবাবু মা, হ্যাঁ।
আমার বাবা আবার কোথাও যেতে যেতে দিতেন না। ওই কুমারদার মা গৌরী, গৌরী মা, উনি যখন আসতেন তো ওনার সাথে আমরা করতাম। তা আমি ওখানে করেছিলাম তাপসী বলে অনেক বছর আগে একটা নাটক।
হুম।
সেই নাটকটা হয়েছিল কলকাতায় স্টারে।
হুম।
ওখানে যারা কোর্স করেছিলেন না, ওনাদের চাইতে নাকি আমি আরও বেটার করেছি। সেজন্য আমাকে একটা এখান থেকে গোল্ড মেডেল দেয়, এই বড় একটা সোনার মেডেল দেয়, যেটা আজ অব্দি ইন্ডিয়া ক্লাবে কেউ পায়নি, আমিই ফার্স্ট।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, আছে মেডেলটা?
হ্যাঁ আছে, আছে।
আচ্ছা। ঠিক আছে। ডিব্রুগড়ের কোন চিত্রশিল্পীকে আপনি সবচেয়ে বেশি ভালো বলবেন ও উঁচু স্তরে?
উঁচু স্তরে আমি তো দেখি যেমন অরুণ দা, অরুণ দা যে ছিলেন উনি একটু ভালো আঁকতেন দেখতাম।
হ্যাঁ, ও অরুণ রায়, ও উনি তো প্রয়াত হয়েছেন এখন।
হ্যাঁ, আর তো আমি কারো সেরকম দেখিনি, সেরকম কারো যে সে একটা যে বেশ বিশাল তা দেখিনি।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু শক্তি বর্মন এখন ওয়ার্ল্ডের মধ্যে একজন আছেন, ওনার তো তুলনা না।
হ্যাঁ। হুম।
উনি প্রথম ছবি আঁকতেন, ছবি আঁকতেন, তারপরে এখানে আমাদের মাঠে জওহরলাল নেহরু আসেন, উনি বসে বসে জওহরলাল নেহরুকে আঁকেন।
হুম। ওহ, কত সনের কথা?
এটা আমার মন নেই গো, বহু বছর, তখন আমরা জন্মই হয়নি আমাদের।
হ্যাঁ। হুম, হুম।
আঁকছিলেন, তো সেই ছবিটা জওহরলালকে দেখানো হলো।
হ্যাঁ।
তো ছবিটা যখন জওহরলালকে দেখানো হয়, কে এঁকেছে? শক্তিদাকে নিয়ে গেল, তুমি এত সুন্দর ছবি আঁকো, ঠিক আছে, তোমার যত পড়াশোনা সব কিছু আমি তোমাকে করাবো।
হ্যাঁ,
তখন শক্তিদাকে প্যারিসে পাঠা ইয়ে করলাম।
পাঠানো হলো। হ্যাঁ, হ্যাঁ।
এখন শক্তিদা প্যারিসেই থাকেন, ওনার ওয়াইফও ও দেশেরই লোক, কিন্তু উনিও খুব ভালো ছবি আঁকেন, খুব ভালো।
আচ্ছা। আর নতুন ছাত্রছাত্রীদের মধ্যে, আপনার ছাত্রছাত্রীদের মধ্যে কেউ কি সর্বভারতীয় ক্ষেত্রে সেরকম কিছু?
আছে, অনেক আছে, কিন্তু ওদের নামটাও আমার খুব একটা মনে নেই। ওরাও বেশিরভাগেরই বাইরেই থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
ওদের ছবিও তিন লাখ চার লাখ করে বিক্রি হয়।
আচ্ছা, কোথায়?
হুম, তারপরে এখানেও আমার ছাত্ররা আছে, তার মধ্যে এখানে আর্ট ওয়ার্ল্ড জয়দীপ চক্রবর্তী, ও ছবি খুব ভালো আঁকে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এমনি অনেক আছে মেয়েরা, মারোয়ারি মেয়েরাও অনেক আছে।
আচ্ছা।
লীলা, লীলা বাগারিয়া, অল আসাম আর্ট কম্পিটিশন, এখন গুয়াহাটিতে রাধা বাদারটা ওদেরই, মানে এরকম অনেক আছে, অনেক নাম আমার অত মনে নেই, আমার ছাত্রদেরই।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ।
এর মধ্যেই একটা কি ফারহানা করে একটা মেয়ে, কলকাতার একাডেমি যে আছে না, বিড়লা একাডেমিতে, ওখানে ওর ছবি ইয়ে এক্সিবিশন হয়েছে, খুব ভালো নাম করেছে।
হুম। হুম।
তারপর আপনার এখানে লক্ষ্মী হার্ডওয়ারের মেয়ে, নামটাও ভুলে গেলাম, ও বোম্বে গিয়ে এক্সিবিশন করে এসছে, খুব ভালো নাম করেছে। এমনি অনেক ছাত্রছাত্রী আছে যারা অনেক নাম করেছে।
হুম, হুম। হুম।
তারপর আমার এক ছাত্রী আছে রেহান, ইয়ে মেহের, মেহের টাইটেল মুসলমান, ওর মা, তোমার মা বাবা দুজনেই ডক্টর।
আ
তো মা এখানে মেডিকেল কলেজের ইয়ে মেডিকেল টু সার্জিক্যাল ট্যুরে হেড ডিপার্টমেন্ট হেড এখন।
আচ্ছা।
কালও কালকেও এসেছিলেন উনি আমার সাথে দেখা করতে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
খুব খুব ভালো, ওরা গোল্ড মেডেলিস্ট লন্ডনের।
আচ্ছা।
ওরা ভাই বোন দুজনেই আমার কাছে শেখা, ওরা দুজনেই গোল্ড মেডেলিস্ট। আরও অনেক আছে যাদের নামই আমার মনে নেই।
হ্যাঁ, আচ্ছা। ঠিক আছে। আজকাল যেগুলো ছবি, অ্যা আজকাল আধুনিক ছবি আর আগের ছবিগুলোর মধ্যে পার্থক্য কি একটু বলবেন? আপনি তো আগেও অনেক ছবি এঁকেছেন আর এখনো নতুন ছবিগুলো দেখছেন, আঁকছেন।
হুম হুম হুম।
আপনার দুটো ছবির মধ্যে পার্থক্য?
আমার দুটো ছবির মধ্যে না, আমার আগের ছবিই ভালো লাগে, যেটা লোকে সহজে বুঝতে পারে ওরকম ছবি আমার খুব ভালো লাগে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আধুনিক আধুনিক ছবিটাও খারাপ লাগে না, তবে ওই ছবির চাইতে আমার এই ছবিটা বেশি ভালো লাগে গো, আধুনিকের চাইতে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি আমি মানে ইয়ে করি, আধুনিক কি অনেক টাইপের আঁকে, কিন্তু আধুনিকের মধ্যেও খারাপ আঁকে না, খুব সুন্দর ছবি হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তা আধুনিক বললেন অনেক টাইপের, এ দর্শকদের একটু বলুন না যে আধুনিক কয় ধরনের, কিরকম ধরনের ছবি হয় আধুনিক?
কিন্তু আমার হুম ওটা তো আমি বলতে পারবো না, কি অনেক টাইপের আঁকে।
না, বললেন যে অনেক ধরনের হয়।
হুম, আজকালকার মডার্ন যুগে তো অনেক ভ্যারাইটি টাইপের ছবি আঁকে ওরা, যে জিনিস আমি কখনো বুঝি কখনো বুঝি না, এরকম কি আঁকছে ওদেরই জিজ্ঞেস করলে বুঝতে পারবো যে এটার মানে এটা।
মডার্ন যুগে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এই মানে আধুনিক কবিতার মতো।
হুম, হ্যাঁ, ওদেরই জিজ্ঞেস করলে বলবে ওরা যে এটা আমি এটা এঁকেছি, তাহলে বুঝি।
<chuckles> আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ,
যেমন কবিতার সঙ্গে দেশ টেশে অনেক সময় অ্যা যে কবিতার সঙ্গে যে কিছু ছবি আঁকে, হ্যাঁ?
হুম,
সেই ছবিগুলোর কিছু অতটা ধরা যায় না। কিছুটা ধরা যায়, কিন্তু সবটা সবটা ধরা যায় না।
হ্যাঁ, কিছুটা ধরা যায়। যেমনি আজকাল গানও তো তাই হয়েছে না, গানও আজকাল তাই হয়েছে।
হ্যাঁ, গানও তো হ্যাঁ। হ্যাঁ, গানের কলিগুলো অনেক কবিতার মতোই আগে তো সহজ সরলভাবে ইয়ে হতো।
হুম হুম হুম, কবিতার মতো গান।
এখন তো কবিতার মতো গান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর কিছু জীবনানন্দের কিছু কবিতাও গান হয়েছে বা নজরুলের কবিতা তো গান হয়েছেই, রবীন্দ্রনাথের এগুলো তো হয়েছেই।
হুম
কিছু আধুনিক কবির কবিতাও ওই এ নতুন যারা তারা গায়ক গায়িকারা তারা ওই গান করছেন আরকি, হ্যাঁ?
হুম।
ঠিক আছে, নতুন প্রজন্মকে কি উপদেশ দেবেন? নতুন ছাত্রছাত্রী যা যারা আর্ট করছে এখন, আঁকা শিখছে, তাদেরকে কিভাবে এগিয়ে গেলে ওরা লক্ষ্যে পৌঁছতে পারবে?
কেউ দেখো পুরনো টাইপের কেউ নাম করছে, হুম, করছে না, সেটার মধ্যে মানে টিকে থাকতে হবে যে এই জিনিসটা করে এটা করছি।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম,
আবার আজকাল যে আধুনিক টাইপেরও আছে, সেটা করেও ওরা নাম করছে।
হুম, হুম।
যে ওরা যে কী টাইপের রাখছে দেখতে তো খুবই সুন্দর লাগে, বুঝি না আমি অতটা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই হলো কথা।
না, কিভাবে লক্ষ্যে এগিয়ে যেতে পারবে? যেমন ধরুন না, আঁকাটার মধ্যে পুরো সাধনা, পুরো মন প্রাণ ঢুকিয়ে দিলে বা নির্দিষ্ট সময়ের অ্যা অনেকটা বেশি সময় ওরা যদি এ, আঁকা নিয়ে বসে, তো সেটা সেটাই কি নাকি মানে কি কিভাবে এগিয়ে গেলে ওরা ভালো আঁকতে পারবে?
সেটা তো আমি এখন বলতে পারছি না, কিন্তু ওরা হ্যাঁ যে কোনো জিনিসে লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, হ্যাঁ সাধনা, এক এটা ঠিক।
সাধনা, সাধনা, সাধনা দরকার। হুম,
সাধনা করলে পরে ওরা তখন একটার থেকে আরেকটা সৃষ্টি করবে, আরেকটা থেকে আরেকটা সৃষ্টি করবে, এটার চাইতে আরও এই জিনিসটা করলে হয়তো আরেকটু ভালো হতো, তাই করা।
হুম, হ্যাঁ,
আজকাল সব আধুনিক যুগে না সব নতুন নতুন টাইপের করে ছবি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই হলো।
আরো আপনার স্কুলটা কতদিন হলো, কত বছর হলো?
বহু বছর, এইটটি ওয়ানে, নাইনটিন এইটটি ওয়ানে আমি স্কুল করি।
এইটটি ওয়ান থেকে।
তো তার আগের চাইতেও আমি, তার আগেই আমি ছবি আঁকা শেখাই, তার আগে থেকেও।
হ্যাঁ, হ্যাঁ,
আমার প্রথম ছাত্র সরিতা দেওরা, একদম ফার্স্ট।
আচ্ছা।
আমি ঘরে ছিলাম, শান্তিবারে ওদের বাড়ি, এসে আমার তখন এক্সিবিশন হতো না বললাম না, তো এক্সিবিশনে ও এক্সিবিশন দেখছিল।
হুম, হুম, হুম,
আমিও তখন মডার্ন টাইপেরই আঁকতাম কিছু কিছু ছবি, হুম, বুঝতে পারতাম না।
হুম,
আমাকে নিয়ে বলতো এটা কী আঁকছো, তখন আমি ভেঙে বলতাম যে এটা আমি আঁকছি।
হুম, হুম,
ও আচ্ছা। তো আসলে দিদি আপকা তো জানা পড়েগা, হামকো শেখানাই পড়েগা। আমি না রে বাবা, আমি শেখানো টেখানো পারবো না, কারণ আমি কোনোদিন শেখাইনি, ভাবিই নি।
হুম,
তারপর তো এলো, বাড়িতে এলো একদিন, আমাকে জোর করে ওদের বাড়িতে নিয়ে গেলো শেখাবার জন্যে। তখন ওই আমার ফার্স্ট হাতে খড়ি ছবি শেখা।
হুম,
তারপর আস্তে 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 আমি এই লাইনে আসি।
হুম,
তা আমি ছবি অনেক রকমই ছবি আঁকতাম, আমার বাড়ি থেকে নিয়ে যেত ছবি।
হুম।
তারপর মাঝে মধ্যে বাবা হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যায়, তখনই আমি এই লাইনে আসি আর কি, অসুবিধা পড়ে যাই।
আচ্ছা। ওই তখন, ও তো ওই মানে প্রফেশন, হ্যাঁ, প্রফেশন হিসাবে আপনি নিয়ে নেন ওটাকে।
হুম হুম, তখন আমি প্রফেশনাল লাইনে আসি। হ্যাঁ, তখন আসি।
আচ্ছা, একটা হলো স্কেচ, পেন্সিল স্কেচ, আরেকটা হলো রঙের।
হ্যাঁ। হুম
রঙের মধ্যে ওই জল রঙেরও একটা আছে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, তো আপনি কোনটায় বেশি আঁকেন?
আমি বেশি ছবি আঁকি, ওয়াটারটাও আঁকি, কিন্তু আমার অয়েলটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, ওয়েল, আচ্ছা।
হুম, অয়েলটা বেশি ভালো লাগে।
পেন্সিল, পেন্সিলে করেন?
হুম, হ্যাঁ, পেন্সিলের স্কেচও করি।
পেন্সিলে স্কেচ করেন?
আমার ছাত্রছাত্রীরা দারুণ ছবি আঁকে স্কেচ, তুমি ভাবতে পারবে না ওপরে আছে ছবি, আইনস্টাইনের ছবি, তুমি ভাবতে পারবে, মনে করবি যেন ওরা ছবি মানে এটা পেন্সিলের মানে ফটো তোলা আছে এখনো ওপরে আমার।
হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, দেখবো। হ্যাঁ, আর ভবিষ্যতের লক্ষ্য কি আরো আরো কি লক্ষ্যে পৌঁছতে চান আপনি? আরো কি করতে চান ডিব্রুগড়ের মতো জায়গায়?
আমি এখন আর কিছু করতে চাই না, আমি চাই আমার মাধ্যমে আমার ছাত্রছাত্রীরা আঁকুক।
হুম।
আমি তো অনেক দিনই করলাম, ওরা আসুক, ওরা শিখুক, ওরা করুক।
হ্যাঁ।
ওরাই আসে মাঝে মধ্যে আমাকে, মিস এটা করলে এটা ভালো হবে, হ্যাঁ এটা করো, এই রঙটার জায়গায় এই রঙটা দেবে, এরকম রং ইউজ করবে না।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমি শক্তিদের কাছ থেকে পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে অনেকটা গাঢ় রং কোনোদিনও পছন্দ করো, ওই রং দিবি না, ওই রংটা ইউজ করবি না।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
একদিন আমি একটা মেয়ে ছবি এঁকেছিলাম, মেয়েটা আবার চান করে উঠেছে, উঠলে যেরকম থাকে শরীর শরীর অবস্থা, তার মধ্যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আমি একটা সবুজ রং ডিপ কুশিয়ান, আরে <clears throat> একটা গ্রিন আছে ডিপ, সেই গ্রিনটা দিয়ে আমি এঁকেছিলাম।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
তা ছবিটা নিয়ে ফেলে দিলাম, এই রং একদম ইউজ করবি না।
হুম।
তখন আমাকে বললো এই এই রঙগুলো ইউজ করবি। তখন থেকে আমি এই যে আমার ছাত্রছাত্রীরা এরকম রং ইউজ করে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই এইগুলো এই এই রঙের লাইট লাইট রঙের।
হুম, এই এসব রঙের ইউজ করি, ওই গ্রিন তো একদমই না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দিদি, আপনার এতদিনের আঁকার জগতে কিছু স্মরণীয় স্মৃতি,
হুম হুম কি কি
কিছু স্মরণীয় স্মৃতি মনে রাখার মতো
মনে আসছে না গো,
মনে আসছে না। এমন মনে দাগ কাটার মতো
সে তো নেই, আমার মনেই নেই। আমি একটা এক্সিবিশন করেছিলাম বিশাল বড় ডিব্রুগড়ে, সেটাই আমার স্মরণীয় জিনিস একটা বিশাল বড়।
সেটাই। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বিশাল বড় বলতে কি বলবো, এটা হয়েছে ধরো বিশ আঠারো উনিশ বছর তো হয়ে গেছে করেছিলাম, এই ইন্ডিয়া ক্লাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কোথায় হয়েছিল এটা? আচ্ছা।
পাঁচ ছটা গ্রুপ হয়েছিল, ছটা গ্রুপের মধ্যে ছটাই গোল দেওয়া হয়েছিল। ফার্স্ট দিয়েছিলেন আমারই এক ছাত্র, বাবা এসপি ছিলেন, উনি দিয়েছেন গোলগুলো, ফাইভ আনা করে একটা গোল্ড।
হুম। হুম, হুম।
তারপর সেকেন্ড প্রাইজ ছটাই দেওয়া হয়েছে তোমার রূপা, নয় তোলা করে।
হুম, হুম।
তারপর এখনও তিন আছে কনসোলেশন প্রায় এতগুলো, ষোলোটা করে এক একটা গ্রুপে দেওয়া হয়েছিল।
হুম। হুম, হুম।
তারপরে সেটা আরেক থার্ড প্রাইজ দিল পেতলের এত বড় বড়,
হুম।
বাচ্চারা ধরতে পারেনি, বড় গ্রুপ, ছটা গ্রুপ ছিল, সেটাই একটা স্মরণীয়।
হুম।
তারপর স্মরণীয়ই বটে সেটা।
হুম, হুম।
এই বেঙ্গলি স্কুলে তোমার প্রসেশন করি, ব্যান্ড এসেছিলো, তারপর তোমার টি প্ল্যান্টেশন হয়েছিল।
হুম, হুম।
হুম, টি এখানে যেতে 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 যত গাছ লাগানো যায়, হুম, সেখানে অ্যাম্বুলেন্স ছিল, হুম, মেডিকেল কলেজের ডক্টর আছে, সব বড় বড় জামান, আলফ্রেড রহমান, এরা যত বড় বড় ডক্টররা ছিলেন সবাই আমার এখানে, ওনারাই সহযোগিতা করেছেন আমাকে।
টি প্ল্যান্টেশন কোথায় হয়েছিল? হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
হুম, রুমে রুমে যতগুলো গ্রুপ ছিল ওনারাই সব করেছেন গ্রুপে নিয়ে ওনাদের বলা, ফার্স্ট টাইম বলা, এটা আঁকো এটা আঁকো, ওনারাই খুব আনন্দিত করেছে।
হুম, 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 হুম। হ্যাঁ, অর্গান অর্গানাইজ আপনিই করেছিলেন?
আমি অর্গানাইজ করি, আমার ছাত্রছাত্রীরা প্লাস আমি, একা তো হয় না।
হুম, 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 হুম।
তারপর সেই প্রাইজ দেওয়া হলো। আর আমার স্কুলে ইয়ে ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, ছিলেন এখনও আছেন, ডক্টর শান্তনু লোহকর, উনি হেল্প পেয়েছি আমি অনেক।
হুম, হুম, হুম। আচ্ছা, সেটাই স্মরণীয় একটা ঘটনা।
হুম হুম সেটা বিশাল বড়। সেই রাস্তায় যত কোনো লোক বাকি ছিল না, গরিব লোক লোক তাদেরকে মিষ্টি খাওয়ানো।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
একজন এসপি ছিলেন শ্যাম দত্ত, এডিশনাল এসপি, উনি সমস্ত মিষ্টি দিয়েছেন, দেওয়া দিয়েছিলেন সবাইকে দিতে।
হুম, হুম।
তারপর আমার ছাত্রছাত্রীদের যে প্রচেষণ হয়েছে, রাস্তায় থামে থামে শরবত খাওয়ানো, মানে বিরাট একটা স্মরণীয় দিন। সারা রাস্তায় এখান থেকে তোমার ওই যে ফ্ল্যাগ ছিল রাস্তায়, তোমার ওই যে তিন কোটা মন্দির টন্দিরে দেয় না পুজোর সময় লাগায় যে, ওরকম থানা চারিদিকে করে এই অবধি, মানে এরকম হয় না, খালি হাতি আনতে পারিনি, তাছাড়া সব ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। অনেক বড়। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ছাত্রছাত্রী সবাই আমাকে হেল্প করেছে, নাহলে এত বড় সেই তখনকার দিনে কত লাখ টাকা খরচ হয়েছিল।
হুম, হুম। তবে তখনকার দিনে।
ফাইভ আনা করে সোনা ধামালি কথা না।
হুম, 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 হুম।
আর প্রাইজগুলো সব কলকাতা থেকে বানিয়ে আনা, আর রূপোর যে এই বড় বিহার থেকে বানিয়ে আনা, এই বড় বড় প্লেট, নয় ভরি, বলো তো কত বড়।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
এটা একটা স্মৃতিস্মরণীয়, এরকম কেউ করবে না,
হ্যাঁ, হ্যাঁ। অনেক, অনেক বড়। হুম। ডিব্রুগড়েই, ডিব্রুগড়ের ইতিহাসে এটা একটা স্মরণীয় ঘটনা।
একটা স্মরণীয় ঘটনা। সবাই বলে টিভি সেন্টার থেকে এসে টিভি ইয়ে করেছে, সমস্ত চ্যানেল থেকে, যত তখনকার দিনে যে যে চ্যানেলগুলো ছিল সবাই এসেছিলো, সবাই খুব ভালো লাগছিল একটা।
হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে দিদি, আপনি সময় দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার। তোমরা এসেছেন, আপনারা এসেছেন বলেও আমারও খুব ভালো লাগে। ঠিক আছে,
দিদিকে অনেক ধন্যবাদ জানাই, অনেকটা সময় দিলেন তিনি।
ঠিক আছে।
আজকের ভিডিও এখানে শেষ করি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এইটা আপনার বানানো?
হুম হুম।
কি দিয়ে বানানো এটা?
এটা নানা রকম পাথর দিয়ে মজা ইয়ে করে,
আচ্ছা, এটা এটা আপনার বানানো?
এটাও আঁকা, চারদিকে আঁকা আছে।
এটাতে আঁকা?
হুম হুম।
ও চারদিকে আঁকা, কি দিয়ে আঁকলেন এটা?
এটা ইজিপ্ট।
আচ্ছা, এই ছবিটা আপনার আঁকা?
হুম, মানে হ্যাঁ, হুম, যে শিব মন্দির মূর্তি ওই যে ভেঙে ফেলেছে যারা মন্দির, অজন্তা না ইলোরা গুহা আছে না, শিবমূর্তি তিনটা, ধ্বংস স্থিতি
আপনার ফেভারিট ফেভারিট ছবি এটা? এটা কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রলয়, তিনটা মানে।
আচ্ছা, দারুণ। এটা কত সনে আঁকা আপনার?
এই তো মেরেছ,
<chuckles>
সন্ঠন তো আমি দিই না তো।
হ্যাঁ, হ্যাঁ।
হুম, সন্ঠন নেই। অনেকের ছবির মধ্যে সন দেয়, আমি তো সন টন কিছুই দিই না, নামও লিখি না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। অনেক আগের আঁকা মনে হয়।
হ্যাঁ, আগে আগে আগে।
অরিজিনাল কালার এটাই না?
হুম হুম
কি দিয়ে বানানো এটা?
হুম, কালি কালি, এটা নানা রকম তা ইয়ে জড়ি টড়ি দিয়ে।
এটা কি দিয়ে বানানো? আচ্ছা। এটাতে গোল্ড আছে না?
হুম, সত্যিকারের গোল আছে,
কতটুকু আছে গোল্ড এটার মধ্যে?
তা বলতে পারি না, ওই ফয়েলগুলোর মধ্যে থাকে গোল্ড।
আচ্ছা। কোনো গল্পের ঘটনা একটা?
মানে এটা একটা স্টোরি আছে কি জানো, ওই যে ছেলেটা, যে ছেলেটা মানে গরিব একজন, মানে গান গায়ও, ওই যে হাতে একটা বাজনা আছে দেখো, বা হাতে একটা বাজনা আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে মেয়েরা হচ্ছে, এগুলো হচ্ছে জলপরি।
আচ্ছা।
জলপরি, ও এত সুন্দর ছেলেটা, ওই মেয়েটা বলছে এসো আমি তোমাকে জল দেবো, ওই মেয়েটা বলছে এসো আমি তোমাকে জল দেবো, জলের থেকে উঠে জলপরিরা, ওই একটা দৃশ্য আর কি জঙ্গলের।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, এটা একটা গল্পের উপরে।
হুম,
আচ্ছা, খুব সুন্দর।
নে,
এট এটা আপনার হাতে বানানো?
হ্যাঁ, মানে পটটা না, এগুলো সব
পট্টা না। আচ্ছা, এটা কি, কি এটা?
এটা ড্রাই সমস্ত কিছু।
আচ্ছা, এটা কি ইয়ে বাঁশ নাকি এটা?
হ্যাঁ, বা বাঁশ বেত,
আচ্ছা, ধান গাছ এগুলো না?
হুম, ধান ধান না জব,
ও জব।
আর ওগুলো সব ঝাড়ুর কাঠি রং করে লাগানো হয়েছে।
আচ্ছা।
সবারই এই জিনিসটা পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ।